হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এই যে কচুর পাতা দিয়ে ইলিশ মাছের মুড়ো দিয়ে শাক বানিয়ে দেখাচ্ছি। তোমরা সাথে থাকো, দেখো আমি কি করে তৈরি করি। আমরা তো কচুর মানে যে ডাঁটাটা সেটা দিয়ে করি, এটা আমি কচুর পাতা দিয়ে করব ইলিশ মাছের মুড়ো দিয়ে। যাই হোক, এবার দেখো প্রেশারে আমি বসিয়েছি, জল দিয়ে দিয়েছি আর তোমার শাকগুলো দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে ভালো মানে মজে যাবে একদম। এবার ঢাকনা লাগিয়ে সিটি দিয়ে নিচ্ছি। দেখো এবারে আমি এই যে মাছের মুড়োতে হলুদ আর নুনটা মেখে নিচ্ছি। এই যে নুন দিয়ে আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আর কড়াই বসিয়েছি, তেল দিয়ে দিচ্ছি আমি কড়াইতে। তেলটা গরম হয়নি, তারপরে মাছের মুড়োগুলো ছেড়ে দেব। তেল গরম হয়ে গেছে, মুড়োগুলো আমি ছেড়ে দিচ্ছি। ভেজে নেব মুড়োগুলো, খুব ভালো করে ভেজে নেব, কড়া করে একটু ভেজে নেব। কচুর শাক দিয়ে হবে তো, সেজন্য একটু কড়া করে ভেজে নেব। দেখো মুড়োগুলো আমার ভাজা হয়ে গেছে, বেশ লালচে লালচে করে দেখো আমি ভেজে নিয়েছি, নামিয়ে দিলাম। এবারে দেখো এই যে কালো জিরে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। কালো জিরের সাথে এই তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এই যে আদা গ্রেট করে রেখেছি, এই হাফ ইঞ্চির মতন আদা কুচি, সে আদা গ্রেট করা হাফ ইঞ্চি আমি দিয়ে দিলাম তেলে। আর দিয়ে দেব এই অল্প সাদা জিরের গুঁড়ো। এবারে আদাটা আর সাদা জিরেটা একটু ভালো করে ভেজে নিই, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা আর জিরেটা দেখো ভাজা হয়ে গেছে। এবারে যে কচুর পাতাটা যে আমি প্রেশারে সিটি দিয়েছিলাম, এ দেখো কতটুকু হয়ে গেছে সিটি দেওয়াতে। দেখো এবার আমি এই কচু পাতাগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা কচু পাতা দিয়ে দিলাম। দিয়ে এর সাথে এবার মুড়োগুলো আমি দিয়ে দেব। হলুদের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর কচুর শাকে কচুর পাতা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, আর সেজন্য এখন একটু আমি অল্প করেই নুনটা দিচ্ছি।
এবার ভালো করে কষাতে হবে যাতে শাকের রসটা চলে যায়, শুকিয়ে যায় শাকের রসটা। সেভাবে এখন আমি এটাকে কষিয়ে নেব। তারপরে কষানো হয়ে গেলে আবার তোমাদের দেখা। দেখো আমার শাকটা কিন্তু পুরোপুরি একদম রান্না হয়ে গেছে। দেখো এতটুকু কিন্তু জল নেই, দেখেছো জল নেই। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, কারণ একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না খেতে। এবার এই চিনিটার থেকে একটু জলটা ছাড়বে, সেই জলটা আমি শুকিয়ে নিই, তারপরে নামিয়ে দেব। রান্নাটা দেখো আমি একদম পুরোপুরি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, এবার নামিয়ে দেব। এই যে মাছ ভেজে রেখেছিলাম, মাছের মুড়োটা যে ভেজে রেখেছিলাম সেই বাটিটার মধ্যেই আমি নামিয়ে দিব। এই যে মাছ কচুর তো আমরা ডাঁটা দিয়ে করি মাছের ইলিশ মাছের মুড়ো দিয়ে, কিন্তু এই কচুর পাতা দিয়ে কিন্তু খুব, এটা দিয়েও খুব মানে স্বাদ হয় খেতে। কচুর পাতা দিয়ে তোমরা রান্না করে খেয়ে দেখো, খুব স্বাদ লাগে। যাই হোক, তোমাদের কাছে কেমন লাগলো রান্নাটা আমাকে লাইক কমেন্ট করো, শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর একটুকু কিন্তু গলা চুলকোবে না।